আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ত্রিশিয়া, ছোট ফল, 138 গ্রাম। তবে ফলের শেপ দেখে হয়রানি হওয়ার কিছু নাই, এটা অরিজিনাল। এটা প্রথম ফল ছোট এবং হয় না এরকম যে কিছুটা প্রতিবন্ধী টাইপের, এই জন্যে পাপড়িগুলো একটু কম, পেকে ফেটে গেছে। 33-34 দিনে পাড়া হারভেস্ট করা আর কি, 137 বা 38 গ্রাম আর কি। তবে ফলটা বেশ আকর্ষণীয় দেখতে। এটা একটু প্রতিবন্ধী টাইপেরই আর কি, হ্যাঁ, কিন্তু এটা জাত অরিজিনাল, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। দেখি ভিতরে কি অবস্থা। ওয়াও, ভিতরে কালারটা বেশ সুন্দর, খুব সুন্দর, মানে মিষ্টি লাল কালার। এখন এটার খুব সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ আসতেছে। এর আগে আমি আসন্তা 5-এও পেয়েছি এরকম মিষ্টি ঘ্রাণ, এটাতেও এরকম পাচ্ছি। এখন দেখি এটার মিষ্টতা কেমন আসে। রস আছে মোটামুটি ভালোই আছে, রস ভালোই আছে। এই আর একটু, তবে এটার গন্ধটা খুব সুন্দর, মানে আসন্তা 5-এর যখন মিষ্টতা ব্রিক্স একটু বেশি আসে, এই তখন মিষ্টি একটা গন্ধ। এই ট্রিসিয়ার ক্ষেত্রেও তাই দেখতেছি, বেশ মিষ্টি একটা গন্ধ। বিসমিল্লাহ। ওয়াও, 21.6, অনেক মিষ্টি, অনেক, এটা বলার অপেক্ষা রাখে না। এখন এটা খেয়ে দেখতে হবে কি অবস্থা। খুবই সুন্দর, নাইস কালার, 21.6। আমি দেখি কি অবস্থা। উপরে কালারটা অরেঞ্জি ভাব আছে একটা, খোসাটা কিন্তু খুবই পাতলা, খুবই পাতলা। মোটা খোসাগুলো আমার বিরক্তিকর লাগে। প্রচুর মিষ্টি, টক বলতে কিছু নাই। ফ্লেভারটা একটু ভিন্ন, ট্র্যাডিশনাল ড্রাগন ফ্রুটগুলোর থেকে একটু আলাদা।